তোমার দোয়া করবো না কে বাজান, আল্লাহ তোমার সহিলা বাজারে।
আপনার বাড়ি কোনে?
হ্যাঁ,
আপনার বাড়ি কোনে? হ্যাঁ,
বাবার বাড়ি কান্দা তো তোমার যাইতে কেউ নাই,
সকালে কি খাইছেন?
যাইতেন পশ্চিম বেলা বাজারে
কি খাইছেন সকালে?
সকালে বাজানো সবাই কিনা মধ্যে এখন খাই আরাম,
আর এই দুপুরে কি খাইছেন? দুপুরে কি খাইছেন দুপুরে?
হয়তো পাউরুটি আর চা খাই আরাম।
ও, হেনে কি কি দিছে, কিরা কি কি দিছে, কয় টাকা গুছাইছে না? হাতে কয় টাকা হইছে মোট?
আল্লাহ দেখি একটা বেটা একটা মেয়ে, বেটা দেওয়া মরে গেছে, মেয়ে দেওয়া মরে গেছে।
এখন কি আপনি কিছু খাবেন? এখন কি কিছু খাবেন আপনি?
আর খাবো না বাজান কিছু,
এখন কি আপনি কিছু খাবেন?
আর কিছু খাবো না,
এখন কিছু খাবেন? আমি কিছু কিনে এনে দেবো।
খাবো না বাজান আর কিছু।
এখন কোন যাবেন? বাসায় চলে যাবেন আপনি? হ্যাঁ,
মেরে চলি বাজান, স্বামী মারতে বাজান এই পর্যন্ত।
কয় টাকা হইছে হাতে দেখি, কয় টাকা হইছে? কয় টাকা হইছে দেখি হাতে, কয় টাকা? এই কয় টাকা হইছে সারাদিন ভরে? সারাদিন ভরে এই কয় টাকাই হইছে?
না আছে
আচ্ছা রাখেন।
আপনার বাড়ি কবে
আপনার ছাওয়াল পাল কেউ নাই? আপনার ছেলে পেলে কেউ নাই?
কেউ নেই বাজান। আল্লাহ দিচ্ছি একটা বেটা একটা মেয়ে, বেটাটা বিয়ে দিয়েছিলাম, মেয়েটা বিয়ে দিয়েছিলাম খেত কাপ কাছে, মেয়ে মরে গেছে, জামাই মরে গেছে।
আপনি তো এই সারাদিন এই হাঁটা হাঁটা মানে হাঁটাহাঁটি করেন, আপনার তো শরীরে অনেক ক্লান্ত হয়ে পড়ে, তাই না?
খুব দুঃখ পাচ্ছি বাজান।
এই যে নেন, এই একশো টাকা আপনাকে দিলাম, আপনি আপনার যা মনে করে আপনি কিনে খায় নেন।
তোমার দোয়া করবো না কে বাজান।
আপনি খুশি হয়েছেন না? আমার দিকে তাকান, আপনি খুশি হয়েছেন না?
আল্লাহ দিন তোমার শরীরে বেটা, আমার বেটা নাই।
আমার জন্য দোয়া করে নেন,
আমি খুব আদর হচ্ছিলাম বাজারে
আপনি আমার জন্য দোয়া করে নেন।
বাজান, তোমার দোয়া করবো না কে আল্লাহ তুমি
এখন আপনি রোদের মধ্যে কোনে যাবেন? এখন
এবার জানো চাচা
আপনি এখন রোদের মধ্যে কোথায় যাবেন? আমি কিছু কিনে এনে দেবো, আপনি খাবেন?
সব পারি বাজান বাড়ো।
আপনি কিছু খাবেন? আমি কিনে এনে দেবো, কিছু খাবেন?
এইবার তো রোজা গেল বাজান, একটু কাপড় হলে কত মানুষের পায়ে দম দিলে না তো এই করে বেড়াই ছিঁড়া কাপড় দাবি করো।
আমি কিছু কিনে এনে দেবো, আপনি খাবেন? আমি কিছু কিনে এনে দেবো, আপনি খাবেন?
আর আমি খাবো না বাজানে,
তাহলে এখন আপনি বাসায় চলে যাবেন।
আর আমি কিছুই খাবো না বাজান। তোর এবার চলে বেটা।
কত মানুষের কাছে কাপড় তোলাম করে দিলি না।
আচ্ছা, তাহলে এখন আপনি বাসায় চলে যাবেন না? দর্শক ভাইরা, আপনারা আমাকে সাপোর্ট করবেন। ওনাকে অল্প কিছু টাকা দেওয়ার জন্য আমি দুঃখিত, কারণ আমার কাছে বেশি টাকা নেই। আর আমি আমার নিজস্ব ইনকাম থেকে ওনাকে আমি টাকা দিয়েছি। আর আমি যত মানুষকে টাকা দেই সব নিজের ইনকাম থেকেই দেই। অর্থাৎ আমার একটা দোকান আছে, আমি মেকানিকের কাজ করি। আমার কর্ম থেকে যে কয় টাকা আয় হয় আমি তার মধ্যে থেকে গরিব মানুষকে আমি টাকা দেই। তো আপনারা আমাকে সাপোর্ট করবেন, সাপোর্ট করে আমার সাথে থাকবেন। আমি আরও আরও বেশি টাকা দিতে চাই, কারণ আমি গরিব মানুষের পাশে থাকতে চাই। আপনারা সবাই দোয়া করবেন আর আমাকে সাপোর্ট করবেন। আমার পেজ আছে এবং ইউটিউব চ্যানেল আছে, আপনারা সবাই আমাকে সাপোর্ট করবেন।